আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কোয়াব রেসিপি। আমি এটা প্রথম বানালাম আর খেয়ে মনে হলো আরও আগে কেন বানাইনি এই রেসিপিটা, এটা এত মজার ছিল। ঘরে থাকা অল্প উপকরণে কীভাবে এই সুন্দর রেসিপিটা তৈরি করা যায় চলুন দেখে নিই। এই জন্য এখানে আমরা নিয়ে নিব 1 কেজি পরিমাণ গরুর মাংস। এটা ধুয়ে পরিষ্কার করে নিব। মাংসের পিসগুলো একটু বড় বড় করে নিব। এখন এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা রসুন সব কিছু দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসের পিসগুলো একটু বড় বড়ই নেব। মশলাগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ম্যারিনেশনের কাজটা হাত দিয়ে করলে মশলাটা ভালো করে মাংসের সাথে মিশবে। কয়েকটা তেজপাতাও দিয়ে দিব আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। আবার একটু ভালো করে তেলটা ভালো করে মাখিয়ে নেব। এখন আমরা অল্প কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। বলক আসলে নেড়ে চেড়ে আবার সুন্দর করে মিশিয়ে নিব। এভাবে আমরা প্রায় 20 থেকে 25 মিনিট রান্না করব। এভাবে নেড়ে চেড়ে মাংসের পানিটাকে ভালো করে আমরা শুকিয়ে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমরা মাংসটাকে নামিয়ে নিব। মাংসটা নামিয়ে আমরা একটা পিরিজের মধ্যে উঠিয়ে নেব। এই তো ভাজা ভাঙা মাংস আমার রেডি। এখন আমি পরের স্টেপে চলে যাব। আমি এখন মাংসটা ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিব তেল, আর আগে থেকে তৈরি করে রাখা সেই চর্বিগুলো দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব ভাজার জন্য।
এখন আমি মাংসগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিয়ে সুন্দর করে ভেজে নেব। মাংসটা তেলে দিলে এভাবে তেলটা ফুলে উঠবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। পানিটা শুকিয়ে আসলে মাংসের এই ফুলা এই ভাবটা একদম কমে যাবে এমনিতেই। এই তো মাংসটা ভাজা ভাজা হয়ে আসছে প্রায় আমার, আর ফুলা ভাবটা কিন্তু দেখেন অনেকটা কমে আসছে। এখন আমি একটু দেখে চেক করে নেব মাংসটা ভাজা ঠিক হয়েছে কিনা। আর একটু হবে। এখন আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের কোয়াব রেসিপি। এটা খেতে ভীষণ মজা, একবার বানিয়ে খেয়েই দেখুন।